হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের রেসিপি থাকবে খিচুড়ি আর মুরগির রেসিপি। প্রথমে এখানে পরিমাণ মতো চাল ডাল নিয়ে নিয়েছি। চাল আর ডাল ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো ছোলা বুট নিয়েছি, আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। ছোলা বুট দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব খিচুড়িটা। এখন চলে গেলাম রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এখন কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভালো মতো লাল কালার করে ভেজে নিব। লালচে কালার চলে এসেছে, এখন পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা এখন ভালো মতো কষিয়ে নিব। আদা রসুনটা ভালো মতো কষানো হয়ে গেছে, এখন মশলা অ্যাড করে দিব। এর জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তিন টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা এখন ভালো মতো কষিয়ে নিব। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ। লবণও দিয়েছি স্বাদ মতো। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, এখন চাল দিয়ে আরও পাঁচ ছয় মিনিট কষিয়ে নিয়েছি। পানিও দিয়ে দিলাম পরিমাণ মতো। টমেটো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে রাখবো পাঁচ ছয় মিনিটের জন্য। এ পর্যায়ে সিদ্ধ করে রাখা ছোলা বুটও দিয়ে দিলাম। এইভাবে কে কে খিচুড়ি রান্না করে খেয়েছেন ইফতারিতে অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন খুব মজার হয়। পানিটা শুকিয়ে আসছে, ভালো মতো নেড়ে চেড়ে দিব। হয়ে গেছে খিচুড়ির রেসিপি। খিচুড়ির সাথে মুরগির গোশত না হলে কি হয়? মুরগির রেসিপিটা আপনাদের দেখাতে পারিনি, অল্প একটু নিয়েছি। মুরগি দিয়ে আর খিচুড়ি দিয়ে আজকে ইফতারিটা খুলবো।
সাথে হালিমও ছিল, লুডুসও ছিল। আগে থেকেই রান্না করা ছিল হালিমটা, শুধু আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে নুডলস রান্না করা ছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো দিয়েই আজকে ইফতারি খুলবো আমরা। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন।